চাঁদ বাউরি জয়পুর ও রাজস্থানের মাঝামাঝি হওয়াতে দৌসা জেলার অবনেরি গ্রামে এর অবস্থান। রাজস্থান মূলত শীতকালে প্রচুর শীত এবং গ্রীষ্ম বা গরমকালে প্রচুর গরম পড়ে, আর এই সময় প্রচুর পানির সংকট দেখা দেয়। এরই প্রেক্ষিতে মধ্যযুগে ভারতের একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য নিদর্শন, যা জল সংরক্ষণ এবং জনসাধারণের ব্যবহারের জন্য ধাপে ধাপে সিঁড়ি দিয়ে এই চাঁদ বাউরিটি নির্মাণ করা হয়, শুধুমাত্র খাবার পানি ও ব্যবহার্য পানি সংরক্ষণের জন্য। বর্তমানে স্থানটি পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিসাবে গড়ে উঠেছে, যেহেতু রাজস্থানের জয়পুর থেকে এটি তুলনামূলকভাবে কাছাকাছি এবং পর্যটকরা প্রাচীন স্থাপত্য দেখতে এখানে ভিড় জমান। আর এটাই হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় এবং গভীরতম স্টেপ ওয়েল বা গভীর নলকূপ, যেখানে পানি সংরক্ষণ করা হয়, আর এরই নাম হচ্ছে চাঁদ বাউরি। সূরা হজ আয়াত পঁয়তাল্লিশে বর্ণিত যুগে যুগে বহু কুয়া পরিত্যক্ত হয়েছে এবং সুদৃঢ় প্রাসাদ ধ্বংস হয়েছে। এক সময় মানুষ কুয়া থেকে পানি তুলে ব্যবহার করত, আর বর্তমান সময় এগুলো প্রায় পরিত্যক্ত বা অব্যবহারযোগ্য হয়ে পড়েছে বা ব্যবহার নেই বললেই চলে। ইতিহাস ও ঐতিহাসিক দিক দিয়ে নবম দশম শতাব্দীর নিকুম্ভ রাজবংশের রাজা চন্দ্র গুর্জারা প্রতিহার বংশের সাথে যুক্ত এটি পরিচালনা করেছিলেন। কূপটি যতটা সম্ভব জল সংরক্ষণের জন্য ডিজাইন করা হয়েছিল। রাজস্থানের মতো একটি অঞ্চলে শুষ্ক জলবায়ু অঞ্চল পরিচিত এই ধরনের কাঠামো বেঁচে থাকার জন্য গুরুত্বপূর্ণ ছিল। সোপানটি সম্প্রদায়ের জন্য একটি জমায়েতের স্থান, আচার অনুষ্ঠানের জায়গা এবং প্রচণ্ড গ্রীষ্মের সময় এটি শীতল ও পশ্চাৎ প্রসারণ হিসেবে ভূমিকা রেখেছিল, যা পশ্চিমা বিশ্ব দ্বারা এটির আবিষ্কার তুলনামূলকভাবে সাম্প্রদায়িক ভ্রমণকারী এবং ইতিহাসবিদরা এটিকে বিশ শতকে আন্তর্জাতিক মনোযোগে নিয়ে এসেছেন। স্টেপ ওয়েলে স্থাপত্য যুগের কারিগরদের দক্ষতাকে প্রতিফলিত করে। এটি সাম্রাজ্যের উত্থান এবং পতন থেকে বেঁচে থাকা শতাব্দী ধরে বজায় রাখা হয়েছে। স্টেপ ওয়েলটি বিভিন্ন শাসকদের দেখেছেন, এমনকি সাম্প্রতিক সময় পর্যন্ত স্থানীয়রা এর ব্যবহার কার্য এখনও চালিয়ে রেখেছেন। চাঁদ বাউরি শুধু একটি বাস্তব জল সঞ্চয় ব্যবস্থাই নয়, এটি ধর্মীয় গুরুত্বের একটি স্থানও ধারণ করে। কূপটি হর্ষত মাতা মন্দিরের সংলগ্ন এটি একটি পবিত্র স্থানও ছিল বলে পরামর্শ দেয়। মন্দির এবং স্টেপওয়েলের একসাথে প্রাচীন ভারতীয় স্থাপত্যের উপযোগী ও আধ্যাত্মিক নকশার একীকরণ নির্দেশ করে।
চাঁদবাউরি স্টেপ ওয়েলটি যদিও ঐতিহাসিক ঘটনার বড় কোনো নিদর্শন নয়, তারপরেও স্টেপওয়েলটি যারা এটি নির্মাণ করেছেন এবং যারা অনুসরণ করেছেন তাদের দৈনন্দিন জীবনের একটি প্রামাণ্য চিত্র এখানে ভেসে ওঠে। এটি পরিবেশগত চ্যালেঞ্জ মোকাবেলার প্রাচীন সমাজের চতুরতা প্রতিফলিত করে। স্টেপওয়েলের নকশা এবং নির্মাণ কৌশল বিশ্বব্যাপী আধুনিক স্থপতি এবং প্রকৌশলীদের অনুপ্রাণিত করে চলেছে এবং ঐতিহাসিক প্রত্নতাত্ত্বিকবিদদের জন্য মুগ্ধতার উৎস হিসেবে রয়ে গেছে। এর সংরক্ষণ অতীতের এক ঝলকের জন্য অনুমতি দেয়, সেই সময়ের সামাজিক ও প্রযুক্তিগত অগ্রগতির অন্তর্দৃষ্টি প্রদান করে। আর এজন্যই স্টেপওয়েল তার ঐতিহাসিক মূল্য এবং স্থাপত্য সৌন্দর্যের উভয়ের জন্যই দর্শকদের আকর্ষণ দিন দিন বেড়ে চলেছে। এটি অবনারী নামক একটি গ্রাম যা রাজস্থানের। আর চাঁদবাউরি হলো মূলত একটি গভীর এবং গভীর ধাপকূপ, যা দেশটির সবচেয়ে বড় এবং গভীরতম ধাপকূপগুলির মধ্যে অন্যতম এই চাঁদবাউরি। গভীরতা ও আকারের দিক দিয়ে গভীরতম এবং সবচেয়ে বড় ধাপকূপ ইংরেজিতে স্টেপওয়েল হিসাবে পরিচিত। এর নকশা অত্যন্ত জটিল এবং সুন্দরভাবে সাজানো সিঁড়ি ও কক্ষগুলো এর স্থাপত্যশৈলীর অনন্য একদিক বিকশিত করে।